আপনাকে আজকে একটা পর্দা দেখাবো, যেমন এই একটা পর্দা, এই পর্দাটা দেখেন কত সুন্দর একটা পর্দা এবং কত সুন্দর কম্বিনেশন ফুলের সাথে ফ্যাব্রিক্সের সাথে, এবং ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, খুব গর্জিয়াস কিন্তু।
আসলে এই পর্দাটার বিষয়ে আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালি বলি, আমার একটা কাস্টমার সে দোকানে এসে ডাইরেক্ট বলতেছে যে এই পর্দাটা যখন আমি দেখছি আজকে আমার রাতের ঘুম হবে না, প্র্যাকটিক্যালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এইটা যারা কিন্তু একটু আর্ট পছন্দ করে, একটু আর্টিস্ট পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এইটা খুবই চমৎকার এবং সোবার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে। কালার হবে ভাইয়া?
এটার কালার হবে হচ্ছে আপনার দুইটা কালার হবে,
আচ্ছা দর্শক, তাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, আমরা একটু দ্রুত সময় কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে।
এটা দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার আছে না?
এটার প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশশো দশ টাকা, ছয় কুচি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছত্রিশশো দশ টাকা, ছয় গজ।
ছয় কুচি। আর একটা পর্দা দেখাবো আজকে, এইটা, এটা কিন্তু যারা একটু মানে মহল টাইপের কিছু চায়, যে আমার ঘরটা সবসময় একটা মহল টাইপের থাকবে, তাদের জন্য হচ্ছে এই পর্দাটা খুবই
আচ্ছা, ওকে, নেক্সট অফ হোয়াইট। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কাজটা দেখেন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ দর্শক, এটা কিন্তু কোনো প্রিন্ট না। এই যে দেখেন আপনারা ফ্যাব্রিকে, জি
সম্পূর্ণ সুতোর কাজ করে এবং একদম বডির সাথে এটা একদম মিহিন করা।
একটু মেলে দেখান তো ভাই ফ্যাব্রিকটা আমাদেরকে।
জি,
এই যে দর্শক দেখেন আপনারা ফ্যাব্রিকটা খুবই চমৎকার, একদম চোখ লেগে থাকবে কিন্তু।
এবং এটা ফ্যাব্রিক্সের টেক্সচারটা একটু দেখান, এই টেক্সচারটা দেখেন, আপনার বডির ভিতরে সম্পূর্ণ সুতোর কাজ করা, এটা সম্পূর্ণ কাজ করে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কাজ করা।
এটারও আপনার দুইটা কালার দিতে পারবো আমরা, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
আচ্ছা, এটা দাম কত আসবে ভাইয়া?
এটা ছয় কুচি পড়বে হচ্ছে গিয়ে আপনি উনত্রিশশো উনচল্লিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনচল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সট,
আচ্ছা ভাই, আপনাদের এই যে গোডাউনটা, এখানে কি কি থাকবে?
জি জি, এখানে হচ্ছে আমরা যে কাস্টমারকে যে প্রোডাক্টটা দিচ্ছি তাকে আমরা কোত্থেকে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ম্যাকিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা সব রোল রাখা আছে এবং এরকম রোল আমাদের আরও অনেকগুলো আছে, আমরা রোল থেকে কাস্টমারকে কেটে দিব।
আচ্ছা আচ্ছা
টোটাল আমাদের যে রোলটা আছে কাস্টমার যেটা পছন্দ করবে সেখানে আমরা রোল থেকে কেটে দিব।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ডিসপ্লেতে আমরা যে প্রোডাক্টগুলো আছে ওখান থেকে চুজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল রোল, হ্যাঁ চুজ করে এখানে আমরা রোল থেকে কেটে দেবো।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে কাস্টমারকে আমরা পাইকারি যে আমরা যে ইম্পোর্টার এবং আমরা যে হোলসেল করি, উনি এক পিস নিলে যে প্রাইসটা পাবে, উনি যদি রোল থেকেও নেয় পুরো রোলটা সে নিয়ে নিবে, ওই প্রাইসই পাবে।
আসলে ব্র্যান্ডের তো অতুলনীয়, অন্যান্য লোকালের সাথে ব্র্যান্ডের কোনো তুলনা হয় না কিন্তু।
জি জি, রাইট, জি।
তো আসলে আপনাদের কি ডিফারেন্ট থাকবে মেকিং এর ক্ষেত্রে বিশেষ করে?
এখানে দেখা গেছে যে আমরা যে ব্র্যান্ড যে প্রোডাক্টগুলো দিচ্ছি, এখানে একটা ম্যাকিংয়ের একটা বিষয় আছে। ম্যাকিংটা আমরা যেটা দিচ্ছি এটা এফ ফাইভ টেকনোলজি যে মেশিন, সেই মেশিন দিয়ে আমরা এটা ম্যাকিং করে দেবো।
আচ্ছা আচ্ছা
আমাদের একটু ম্যাকিংটা একটু দেখান কাস্টমারকে, কত দেখছেন কত সুন্দর ফিনিশিং এবং একদম সোজা, একটু বাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিং একেবারে নিখুঁত ফিনিশিং। আচ্ছা আচ্ছা
এবং আমরা যে পেস্টিংটা দিচ্ছি এটা সম্পূর্ণ চায়না পেস্টিং হবে, মেকটা হবে সম্পূর্ণ চায়না।
আচ্ছা আচ্ছা
এবং আমরা লেদার প্রোটেকশন যে আইলাইট, এটা হবে আপনার পনেরো বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা
এটা কালার এবং এটার যে কোয়ালিটি হবে অনেক উন্নত মানের আইলেট দিব, কারণ আইলেটটা হচ্ছে পুরো পর্দাটাকে আপনার ধরে রাখে।
আচ্ছা
এটা যদি নর্মাল হয় তাহলে কিন্তু হবে না যে আমার পর্দা দামি, দেখ আইলেটটা নর্মাল, তাহলে টোটাল পর্দাটাই বাদ, ঠিক আছে।
আচ্ছা, পদ্মাটাই বাদ, রাইট।
তো আমরা যে ম্যাকিংগুলো দিচ্ছি একদম হাই কোয়ালিটি, বাংলাদেশের হাই কোয়ালিটির চূড়ান্ত সীমা যেটা, সেটাই আমরা তাকে দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আশা করি কিন্তু আপনারা ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে ফিট কার্টেনে দর্শক। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কার্টেনে ভেরিয়েশন দেখাবো।
তো আশা করি কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু ঘরে বসে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আশা করি এই যে কালেকশনগুলো দর্শক আপনাদের ঘর সাজানোর জন্য কিন্তু খুবই লাক্সারি হবে। তো এখানে কি কি কালেকশনগুলো আছে সব কিছু কিন্তু আমরা এক নজরে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব।
হচ্ছে হলো আপনি ইসলামপুর বিক্রমপুর টাওয়ার, ভাঙ্গাবাড়ি মসজিদ গল্লি, নবরায় লেন, দোকান নং দুই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের কাছে আচ্ছা আচ্ছা
আর যদি ক্রেতা সাধারণ যদি আমাদের স্পেস না চিনে তাহলে দেখা গেছে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে সে আমাদের ফোন দিলে ইসলামপুর এসে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো ভাইয়া ঢাকা সিটির মধ্যে তো বা বাংলাদেশের ভিতর প্রচুর কার্টেনের স্টোর আছে, গোডাউন আছে, পাশাপাশি আউটলেট আছে। তো আসলে আপনাদের এখানে কেন আসবে মানুষ?
জি, এখানে আসলে মানুষ কেন আসবে, যে ব্র্যান্ডিং যে বিষয়টা, যে ব্র্যান্ডিংয়ের আসলে বিষয়টা কি, ব্র্যান্ডিংয়ের বিষয়টা অনেক ক্রেতা সাধারণ আছে, তার চাইল্ড রুম কি হবে, তার মাস্টার বেড কি হবে, তার বেলকুনিতে কি হবে, মানে কোন কার্টেনটা দিলে সে স্যাটিসফ্যাকশন হবে, সেই যে একটা যে আপনার একটা ফরেন যে আপনার একটা ট্রেন্ড, ফরেন ট্রেন্ড, সেই সেই ফুল প্যাকেজ একটা ধারণা আমরা ক্রেতা সাধারণকে দিব, যেই ধারণাটা সে অন্য কোনো কার্টেন মলে গেলে হয়তো বা সে সেটা পায় না।
আচ্ছা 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 আচ্ছা
যে তার যে একটা চাইল্ড বেডে তার কি পরিমাণের আপনার কি ভার্সন দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা তো এখানে ভিতরে কিন্তু দর্শক প্রচুর কালেকশন আছে, তো আমরা একটু একটু করে দেখিয়ে দিব। তো ভাই আমরা এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা কি ডিজাইন?
এটা হচ্ছে আপনার ললিপপ, এটা ললিপপ।
আচ্ছা, এটা হচ্ছে Lollipop design.
এটার ভিতরে আপনার দুইটা কালার দিবে, একটা পেস্ট কালার, একটা গোল্ডেন কালার।
আচ্ছা
এটা ছয় কুচি পড়বে আপনার বাইশশো টাকা, ছয় কুচি বাইশশো।
আচ্ছা, বাইশশো টাকা।
একটু উপরের ডিজাইনটা দেখান, কম্বিনেশনটা, উপরের ডিজাইনটা খুব চমৎকারভাবে আমরা কম্বিনেশনটা করছি। কাস্টমার চাইলে সে কাস্টমাইজ করে নিতে পারবে, সে যে ডিজাইন চাইবে আমরা সেটাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দামটা চলে আসবে কত ভাইয়া?
এটা বাইশশো টাকা ছয় কুচি,
আচ্ছা, বাইশশো টাকা আসবে ছয় কুচি।
ছয় কুচি। এটা হবে আপনার খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের উপরে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা
এটা লতা ডিজাইন বলে, এটা এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার পুলটি ফ্যাব্রিক্স, দেখেন এটা সিল্ক বডির উপরে পুলটি ফ্যাব্রিক্স, এবং উপরে যে আমরা রিবনটা দিছি চমৎকার একটা কম্বিনেশন দিছি।
আচ্ছা, সিম্পলের উপরে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দামটা চলে আসবে।
এটা প্রাইস পড়বে ছয় কুচি আঠারোশো চব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, তো আমরা একটু যদি দেখাই এখানের যে কার্টেনগুলা দর্শক, এই যে দেখেন আপনারা। তো আমরা এই যে দেখেন এটা, এটা কি কি কালার ভাই? এটা
এটা হচ্ছে হলে গিয়ে আপনার রানী গোলাপি বলে এটা। এটা খুব পার্টি একটা মুড, খুবই চমৎকার একটা, যারা কিনা ঘরটাকে আলোকিত করতে চায়,
রানী গোলাপি কালার। দর্শক আপনারা দেখেন। আচ্ছা, একটু ব্রাইট আর কি, আলো ছড়াবে।
ব্রাইট চায়।
আচ্ছা, তাদের জন্য কিন্তু এটা, এটা কেমন আসবে ভাই দাম?
জি জি জি, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা আপনার ছয় কুচি।
আচ্ছা, এটা চলে আসবে বাইশশো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে, এই যে গোল্ডেন কালার হবে।
আচ্ছা, দুইটা কালারের মধ্যে।
হ্যাঁ, আরেকটা আপনার সানফ্লাওয়ার, আজকে আমার পার্সোনাল একটা পছন্দের কথা শেয়ার করবো। এটা আমার পার্সোনাল, মানে এটা হচ্ছে আমার পার্সোনাল পছন্দের একটা জিনিস, যে যারা কিনা আসলে মানে মানে এই পর্দাটা এমন একটা ভার্সন যে সে বাস্তব একটা ফুল বাগানে আছে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সানফ্লাওয়ারের মধ্যে। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, সানফ্লাওয়ার
হ্যাঁ, সানফ্লাওয়ার, এটা কিন্তু খুব একটা মানে চাকচিক্য না, এটা অ্যান্টিক, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা কালার দিচ্ছে হলে আমরা দুইটা কালার, একটা পেস্ট কালার দিচ্ছে আপনার, এই একটা কালার হবে পেস্ট।
আচ্ছা, কত আসবে ভাই এটা?
এইটার প্রাইস পড়বে হচ্ছে ছয় কুচি আপনার দুই হাজার ষাট টাকা পড়বে।
আচ্ছা, দু হাজার ষাট টাকা। আচ্ছা, তারপরে এখানে পাশাপাশি আমরা একটা কেজিএফ দেখতে পাচ্ছি।
জি জি, কেজিএফ, এটা সি গ্রিনের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, কেজিএফটা কত আসবে ভাই?
এটা হলো ছয় কুচি বাইশশো টাকা, বাইশশো।
ছয় কুচি আসবে মাত্র বাইশশো টাকা করে। আচ্ছা, তারপরে এখানে আরো প্রচুর কালেকশন আছে। তো আচ্ছা, এটা হচ্ছে মালা মুকুট ডিজাইনের।
এটা হচ্ছে আপনার মালা মুকুট, মালা মুকুটের ভিতরে আমরা কালার দিব আপনার দুইটা কালার, এই একটা কালার হবে,
আচ্ছা
এই একটা কালার হবে, আবার এই একটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার থাকবে মালা মুকুটের মধ্যে।
জি, এই একটা কালার, একটা কালার।
আচ্ছা আচ্ছা, মালা মুকুট কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছয় কুচি পড়বে বাইশশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
জি, এটা হচ্ছে আঙ্গুর পাতা বলে, স্কাই কালার, স্কাই,
এটা হচ্ছে আঙ্গুর পাতা ডিজাইন। দর্শক এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার আর খুবই সুন্দর। আঙ্গুর পাতা ডিজাইনটা কত আসবে ভাইয়া?
সতেরোশো চুরাশি টাকা ছয় কুচি।
আচ্ছা সতেরোশো চুরাশি।
হ্যাঁ, ছয় কুচি। এটা হলো এক কালার পেস্ট,
আচ্ছা ওকে, তারপরে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালার।
আচ্ছা চাইলে এটা দেখতে পারেন আপনারা।
এটা হচ্ছে একুশশো টাকা ছয় কুচি।
আচ্ছা একুশশো টাকা।
এটা সিল্ক বডির উপরে, সিল্ক।
ও ওকে ওকে ওকে।
জি,
তারপরে এখানে প্রিন্টেড, এটা প্রিন্ট না দর্শক, এটা কিন্তু কাজ করা।
এটা শার্টিন বডির উপরে, ফুল বডি আপনার গ্লেজ করা, মোম পলিশ।
আচ্ছা শার্টিন বডির উপরে। জি, দুইটা কালার থাকবে না?
এটা হলো টোটাল গ্লেজ। এই একটা কালার হবে, জি, এই একটা কালার আর এই একটা কালার। এটা ছয় কুচি বাইশশো টাকা,
আচ্ছা ছয় কুচি চলে আসবে মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
আচ্ছা দর্শক, তাদের কিন্তু প্রচুর প্রচুর নিউ ভার্সন কিন্তু কালেকশনগুলো চলে আসছে।
ওকে,
তো ভাইয়া নতুন নতুন আর কি কি কালেকশন আসছে?
এই প্রজেক্টটা হচ্ছে টোটাল একদম লাক্সারি এবং হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম। এটা হচ্ছে যারা কিনা একটুখানি হোয়াইটের ভিতরে সিলভার পছন্দ করে, এটা হচ্ছে তো হোয়াইট গোল্ড টাইপের একটা কালার আর কি।
আচ্ছা
এটা হচ্ছে সিলভারের ভিতরে হোয়াইট কম্বিনেশন, এটা খুব সোবার একটা জিনিস, সুন্দর।
আচ্ছা,
এটা ডিজাইনটা একটু দেখান, উপরে উপরে কম্বিনেশনটা দেখান। জি, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর।
তারপর আরেকটা ডিজাইন আজকে দেখাবো, এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা একটু দেখান, কত সুন্দর একটা। যারা কিনা আসলে প্রকৃতি পছন্দ করে,
আচ্ছা ওকে,
যারা কিনা প্রকৃতি পছন্দ করে, যেমন আপনার ডিজাইনটা একটু দেখেন, এটা হলো একটা বাঁশ ঝাড়, বাঁশ ঝাড়ের ভিতরে আপনার পাখির বাসা, প্রত্যেকটা কুচির গ্যাপের ভিতরে পাখির বাসাগুলো থাকবে।
পাখির বাসা।
খুবই সুন্দর। এবং এটার বডিটা আপনি দেখেন, এটার টেক্সচারটা হচ্ছিল আপনার টোটাল এমবোস বডির উপরে কার্পেটিং ফ্লেভার। খুবই সুন্দর একটা ডিজাইন এটা। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা কালার হবে অ্যাশ কালার, অ্যাশ
আচ্ছা এটা সিলভার অ্যাশের মধ্যে।
সিলভার অ্যাশের ভিতরে, এটা দুইটা কালার। তারপর আজকে আরেকটা দেখাবো হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে, শ্যানেল বডি, এটার ভিতরে আমরা তিনটা কালার দিব।
আচ্ছা
এটা হচ্ছে বত্রিশশো ছিয়াত্তর টাকা ছয় কুচি, বত্রিশশো ছিয়াত্তর টাকা ছয় কুচি।
আচ্ছা
এই একটা কালার হবে, আর একটা কালার হবে হচ্ছে আপনার গোল্ডেন কালার, এই যে গোল্ডেন।
আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট হচ্ছে এই একটা পর্দা দেখাবো। এটা যদি আপনি মানে কি বলবো, এটা হলো সবচেয়ে আমার শোরুমের ভিতরে সবচেয়ে লাক্সারি এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এটার উপরে আমার দোকানে আসলে মানে আর হয় না।
আচ্ছা ওকে ওকে, আর হয় না।
এটা হচ্ছে আপনার দুইটা কালার দেবো আমরা। এটা ছয় কুচি পড়বে আপনার সাতত্রিশশো চৌচল্লিশ টাকা, সাতত্রিশশো চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এই একটা কালার হবে, এই কালারটা হচ্ছে আপনার শেড করে, আপনার পার্পেল অ্যাশ, আপনার দুইটা কালার শাইন করে এটা।
আচ্ছা আচ্ছা
এটার বডিটা হচ্ছে আপনার সিল্কের উপরে আপনার যেটা ওই যে শ্যানেল বডি বলে, দুইটা আপনার কম্বিনেশন করা।
আচ্ছা আচ্ছা
এটা হবে হচ্ছে দুইটা কালারের ভিতরে। আর এই ফ্যাব্রিক্সটা আমার ফিনল্যান্ডের থেকে একটা কাস্টমার, সে দেখে এটা চুজ করছে এবং সেটা নিছে।
আচ্ছা মাশাআল্লাহ।
এটা খুবই সুন্দর। এবং যারা কিনা একটু ফরেন ট্রেন্ড চায়, ফরেন, তাদের জন্য হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা
এই একটা হবে, তারপর এই একটা হবে, এটা হচ্ছে শ্যানেল বডির ভিতরে খুবই সুন্দর একটা পর্দা। আপনার এটার ভিতরে যে একটা অংশ আছে দেখেন, এটা কিন্তু আপনার গ্লেজ করে, এটা লাইটের আলো পড়লে একটা রেডিয়াম ভার্সন, এই গ্যাপগুলোর ভিতরে লাইট করে, মানে গ্লেজ করে।
আচ্ছা আচ্ছা, লাইট হবে। আচ্ছা
এটা খুব সোভার একটা কালার।
আচ্ছা, এটা কত আসবে দাম?
এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি। এটার ভিতরে আরও ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
আচ্ছা
এটাও শ্যানেল বডির ভিতরে। একটু ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা একটু দেখান কাস্টমারকে, কত মিহিন এবং কত মসৃণ একটা টেক্সচার এটা।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে আপনার কালার দিতে পারবো আমরা, দুইটা কালার আছে, এই একটা কালার হবে আর একটা হবে আপনার বিস্কিট কালার, গোল্ডেন, হ্যাঁ এই টাইপের কালার হবে।
আচ্ছা, বিস্কিট বা গোল্ডেন টাইপ। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা ছয় কুচি পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে ললিপপ, ললিপপের কালার হবে তিনটা, এটা পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে।
এটার ভিতরে আপনার একটা গোল্ডেন কালার দিতে পারবো।
আচ্ছা ওকে, আচ্ছা, তারপরে কাজ ভাঙা এটা।
এটা হচ্ছে হলো আপনার কাচ ভাঙা, এটা যেটা বলা হয় আপনার ব্রোকেন গ্লাস।
আচ্ছা ওকে,
এটা খুবই সুন্দর একটা পর্দা, এটার ভিতরে আমরা কালার দিতে পারবো। ছয় কুচি পড়বে এটা একুশশো চল্লিশ টাকা। এটা হলো আরেকটা কালার হবে চল্লিশ, এই একটা কালার।
একুশশো চল্লিশ।
এটা জাস্ট কম্বিনেশনটা একটু দেখান, কম্বিনেশনটা খুবই চমৎকার একটা কম্বিনেশন দিচ্ছি।
দেখেন দর্শক আপনারা, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি, আরেকটা পর্দা দেখাবো, এইটা, এইটা ফুললি আপনার ডিফারেন্ট একটা জিনিস, ফুললি আপনার ডিফারেন্ট, এবং এটার লুকটা খুবই চমৎকার একটা লুক এবং খুব সোবার।
আচ্ছা ওকে, নেক্সট। আচ্ছা আচ্ছা ওকে,
এটা ছয় কুচি পড়বে আপনার সাতত্রিশশো বিশ টাকা।
সাঁইত্রিশশো বিশ টাকা।
এটা দুইটা কালার দিব আমরা, এই একটা কালার হবে আর একটা হবে আপনার সিলভার কালার, এই একটা কালার হবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
আজকে আরেকটা পর্দা দেখাবো যারা কিনা একটু ডিফারেন্ট চায়, যা আনকমন কিছু চাই।
আচ্ছা আচ্ছা ওকে,
একঘেয়েমি লাইফে অনেক হয়েছে, যারা কিনা একটুখানি ডিফারেন্ট কিছু চায় তাদের জন্য হচ্ছে এই পর্দাটা।
আচ্ছা আচ্ছা
এটা প্যাক ডিজাইন বলি আমরা। এটা টোটাল হচ্ছে হলো আপনার এটা এটা ফরেন ট্রেন্ড, আপনার এটা হলো টোটাল একটা ফরেন ট্রেন্ড।
আচ্ছা আচ্ছা
এই কম্বাইন ডিজাইনটা, এটা হচ্ছে দুইটা কালার দিব আমরা কাস্টমারকে, এই একটা কালার হবে আর এই একটা কালার হবে। খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা
আর আজকে একটা দেখাবো এইটা, এই একটা পর্দা হবে। এটা হচ্ছে আপনার সিম্পল উপরে এই ফুলগুলো গ্লেজ করে, খুবই সুন্দর। এবং এটা ফুল বডিটা হচ্ছে লাগে একটা ডিজাইন করা, ফুল বডি ডিজাইন করে।
আচ্ছা আচ্ছা
এটা ছয় কুচি পড়বে আপনি একত্রিশশো সত্তর টাকা। এটা দুইটা কালার দিব, এই একটা কালার আর এই হচ্ছে আর একটা কালার অ্যাশের ভিতরে, সিলভার অ্যাশ যেটাকে বলে।
আচ্ছা
আর নেটের ভিতরে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে একটু দেখাই, তারপরে আমরা একটু নেটটা দেখিয়ে দিব। দর্শক প্রচুর কালেকশন আছে। জি ভাই, সলিডের ভিতরে কি কি ডিজাইনগুলো আছে আপনার?
এক কালারের ভিতরে আমাদের এ থেকে জেড পর্যন্ত আমরা সব দিতে পারবো। আপনি ব্ল্যাক আউট বলেন, নন ব্ল্যাক আউট বলেন, এ থেকে জেড পর্যন্ত সে যত কালার চাবে আমরা দিতে পারবো। এটা তো আমাদের ডিসপ্লেতে এই কালারটি একটু দেখান এবং এটার ডিজাইনটি একটু দেখান, কম্বাইনটা দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক আপনারা কন্ট্রাস্টের ভিতরে, আচ্ছা সম্পূর্ণ ব্ল্যাক আউট।
এটা সম্পূর্ণ আপনার ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট। এটা পঁচিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা দর্শক দেখেন আপনারা একটা জিনিস, যে ভালো কিছু যেখানে থাকে আসলে সেখানে ডিটেলস কিছু বলার নাই, আপনারা জাস্ট ক্যামেরাতে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারেন যে আসলে প্রোডাক্টগুলো কত রাজকীয় এবং কত রয়্যাল।
ইভেন এক কালার, এক কালার আমাদের প্রচুর ক্যাটালগ আছে, যে যদি কাস্টমার ক্যাটালগ দেখেও পছন্দ করতে চায়, আমাদের এক কালারের অনেক ভার্সন আছে, অনেক ডিজাইন, যেগুলো শেষ করতে পারবে না, মানে কালারের শেষ নাই, এরকম আমাদের আর্টিকেল আছে আরো কম হলো একশো।
আচ্ছা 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 আচ্ছা।
জি,
তো আমরা আরো কিছু কালেকশন আছে এখানে দর্শক, এই যে দেখেন ভাইয়া, এটা কি ডিজাইন এটা?
এটা হচ্ছে আপনার যারা কিনা একটুখানি পার্টি মুড চায়, সবসময় ঘরটাকে একটা পার্টি মুড চায়, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুবই ওই যারা কিনা চাকচিক্য বেশি পছন্দ করে, যে আমার ঘরটাকে সবসময় আমি আলোকিত করতে চাই, তাদের জন্য হচ্ছে এইটা।
আচ্ছা,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিতে পারবো।
এই কালেকশন।
এটা ছয় কুচি প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
আচ্ছা,
এটা গোল্ডেন হবে এবং অ্যাশ কালার হবে, অ্যাশ।
অ্যাশ কালার হবে।
এই যেটা হচ্ছে ওয়ান কালারের ভিতরে ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স, এটা ফুল বডি কাজ করা, ফুল বডি একটা দেখেন একটা এমবোস প্রিন্ট, মানে একটা কাজ করে সম্পূর্ণ, এগুলো সুতোর, সম্পূর্ণ সুতোর জল ছাপ।
আচ্ছা, ওকে, ফুল বডি কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা দর্শক, এখানে কিন্তু একটা একটা প্রিন্ট আছে ভিতরে, জলছাপ যেটা বলে।
এটা লাইটের আলোতে আপনি গ্লেজ করে এবং আপনার খুব চমৎকার একটা ভার্সন এটা। এটার ভিতরে আমরা কালার দিতে পারবো, ডিজাইন দিতে পারবো।
আচ্ছা
এটার ভিতরে যেমন একটা অ্যাশ কালার আছে, যে সিলভার কালার, এই যে সিলভার ভার্সন।
আচ্ছা
এটার উপরে ডিজাইনটি একটু দেখান।
আচ্ছা, ওকে,
তারপর এই যে একটা গোল্ডেন কালার হবে এটার ভিতরে প্রচুর, আর সব তো আর ডিসপ্লে করা সম্ভব না।
প্রচুর ভেরিয়েশন আছে দর্শক, আশা করি রাইট।
তারপর যে নেটের ভিতরে আছে, এই যে নেট, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে কি আপনার ছয় কুচি পড়বে দুই হাজার চৌচল্লিশ টাকা। এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, এই যে এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা, তিনটা কালার হবে,
আচ্ছা আচ্ছা, এগুলো দুই হাজার করে আসবে।
এগুলো দুই হাজার করে রাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা বিদায় নিব। আর আপনারা যারা এই ধরনের কালেকশানগুলো দর্শক পেতে চান, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।